কি তুই কি ম্যানেজার না এজিএম ক? এই তুই কি রে? হ্যাঁ, ম্যানেজার এজিএম দুইটাই একসাথে থাকে অল টাইম। হ্যাঁ, মানে মাঝে মধ্যে ফাঁদেও পড়ে। এই যে এই ঘরের ভিতরে কে জানি বন্দি করছিল এই দুইটারে। হ্যাঁ, বন্দি করার পর হচ্ছে বিপদের সময় হেল্প চাইছিল আমার কাছে। এই এদিকে আয়। আমি এটার ভিতরে যে একবার বন্দি হয়েছিল মনে আছে তারা? হ্যাঁ, এই দেখুন এই আস্তানার ভিতরে, এটার ভিতরে যে একদিন আমি ছবি দিব আপনাদেরকে। আয় আয়, এদিকে আয়। খাইছস আজকে? আয়। কি খাইছস? হ্যাঁ, এই দেখুন দুইটা একসাথে থাকে, ছোট থেকে বড় হয়েছে একসাথে। এটা একসাথে বড় হয়েছে, কিন্তু যত্ন করলে ভালোই হতো। এই দেখুন খালি পাবে। এ তোদের পথ কবে থেকে ছাড়ছস ক? হ্যাঁ, তোরা দুইটারে যে এনে বন্দি করছিল, এই ছবি কিন্তু আমার কাছে আছে, বুঝছস?
বন্দি করলে কি হইব?
এটার ভিতরে ঢুকছে দুইটাই, দুইটা। হ্যাঁ, কিছুদিন আগে দুইটা একটা মাথা বের করে রাখছে, এমনি উঠতে পারতেছে না। হ্যাঁ। পরে এটার একটা বাইর করছি, দেখি নিচে আরেকটা, ওই আর হেডাই হেডাই আবার দেখি হেডারে বাইর করছি, হেডাই দেখি লাফাইতেছে মাথায় ধরু উঠে দিয়ে।